আচ্ছা, কুষ্টিয়ায় আমির হামজাকে হত্যার হুমকি দিয়েছে, আপনারা জানেন না? আমির হামজাকে হত্যার হুমকি দিয়েছে এক দলের লোকেরা, কারা বুঝে নেন? আমির হামজাকে হত্যা করে ফেলবে। এই প্রতিবাদে আমির হামজার পক্ষ নিয়ে বক্তব্য দিতেছিল, কথা বলতেছিল জামাতের আমির সাহেব কুষ্টিয়া জেলার। আল্লাহর বান্দা বক্তব্য দিতে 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 বক্তব্য শেষ করছে, সাথে জায়গায় স্ট্রোক করে সাথেই মারা গেছে। আল্লাহর বান্দার জানাজা হয়েছে, দাফন হয়েছে। আপনার দোয়া করে আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানিয়ে দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। হুজুরের দাফন হয়ে গেছে। এই হলো দুনিয়া। আমিও যদি এখন এখানে মরে যাই, আমারও জানাজা হবে। আমার ভাই যদি মারা যায় তাদেরও জানাজা হবে। কারণ মুসলমান জানাজা হতেই হবে। অহংকারী বাহাদুরি করে কোনো লাভ নাই। রাজা বাদশা, টাকাওয়ালা, গরিব, ধনী সবাইকে অন্ধকার কবরে যেতেই হবে। বেগম জিয়া মারা গেল, তাকে অন্ধকার কবরে দাফন করা হলো। তার তো টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, পারতো না কিছুদিন রাখতে দুনিয়াতে? কত আর নাটক করবে। অবশেষে বান্দিকে দাফন করা হলো। ঠিক না ঠিক? আমার ভাইরা, আলহামদুলিল্লাহ, কোরআনের পক্ষে আমরা মরতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। মঞ্চে যারা আছেন একটু তাকবীর টাকবীর দিয়েন, তাকবীর দিবেন না? না, আমার কথার সাথে বয়ানের ফাঁকে ফাঁকে দিবেন, সেটা ভিন্ন। কারণ আমরা মুসলমান, আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, ঠিক কিনা? আমাদের ধর্ম এক। ইসলাম নিয়ে কোনো বাড়াবাড়ি লা ইকরাহা ফিদ্দিন, যার ধর্ম সে পালন করবে। কেন কেন তোমাকে টুপিওয়ালার ঘৃণা লাগে? কেন আলেমরে গালি দাও? কেন আলেমরে মারতে চাও? আমির হামজাকে মেরে ফেলবা? তোর বাবার ক্ষমতা আছে? তারেক রহমানের যা জনপ্রিয়তা, তার চেয়ে আমির হামজার 10 গুণ বেশি জনপ্রিয়তা রয়েছে। দুনিয়া এবং আখিরাতে আমির হামজার জনপ্রিয়তা আছে না নাই? জোরে বলেন। তারেক রহমানের জনপ্রিয়তা খালি দুনিয়াতে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ভয় লাগে আপনাদের? এতদিন ভয় করিনি, এখন ভয় করব?
ভয় করে বেঈমানেরা, মুমিনরা ভয় করে না কাউরে। আমাদের জীবন কার হাতে? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এটা একটু ভাষায় দেন, বারবার কতবার তুলব। আল্লাহ বলি, মুমিন তোমার জান মাল আমার বিনিময়ে আমি আল্লাহর জান্নাত হলো তোমার। আমাদের জান মাল কার? আল্লাহ রঙে রঙিন নিজেকে বানান। এই এটা তুলে দাও, এটা তুলে দাও, এটা তুলে দাও। আমাদের জান মাল একমাত্র কার? আরে মিয়া কথা কয় না, কার? কত স্ক্রু দিয়ে ঘুতাইবি রে বা। হ্যাঁ ভালো, ওর মাইক খুব সাউন্ড ভালো। এখন সাউন্ড থাকলে সারা রাত ওয়াজ করা যায় না। ভালো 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 বাবা, সাউন্ড ভালো। আল্লাহ তাকে কবুল করেন, আমিন বলেন। ওর মুখটা খুব পরিচিতি, এর আগেও মারছো আমার বয়ান, 5-6টা মারছে। পাবনায় তো আমি পুরাতন মানুষ, নতুন না। এরপরেও পাবনায় মানুষের অভাব নাই, ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে, না নাই? ভণ্ডেরও অভাব নাই। ইসলামের বিপক্ষে গিয়ে ভণ্ডামি করে। যারা ইসলাম পছন্দ করে না সে টপ লেভেলের ভণ্ড, যত বড় পীর হোক, যত বড় আলেম হোক, যত বড় বক্তা হোক, ঠিক না বা ঠিক? ইসলাম হলো আমাদের মূল স্লোগান। যতদিন বাঁচবো এক আল্লাহর গোলামি করব, আল্লাহর জন্য জীবন দেব, বুকের তাজা রক্ত ঝরে দেব, এরপরে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে কোন নাস্তিকের কাছে মাথা বিক্রি আমরা করব না। রাজি আছেন না নাই মুসলমান? কারা কারা রাজি আছে দু হাত তুলে দেখাবো।
তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ। তার মানে খালিদ বিন ওয়ালিদ এখনো বেঁচে আছে, হামজারা এখনো বেঁচে আছে, মুজাহিদ আজমরা এখনো বেঁচে আছে না নাই? আছে। আমি আজকে কথা বলবো কোরআন থেকে, বলেন না ইনশাআল্লাহ। কোরআন এবং হাদিস সরাসরি, কোন দলের গোষ্ঠী গিলেই না। সব দুনিয়ার দল হলো ধান্দাবাজ। আর দলের কথা বলতে হলে আমার মদিনার নবীর দলের কথা বলবো, আমার আল্লাহর দলের কথা বলবো। যদি কেউ বাধা দেয় ওর কল্লাটা ফাটায় ফেলবো একবারে। কি বলেন? আল্লাহর দলের কথা বললে কারো চুলকানি হওয়ার কথা কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ বলে, হে মানুষ সকল, আমি আল্লাহ তোদের হেদায়েতের জন্য অন্ধকার পথ থেকে আলোর পথে ফিরাবার জন্য দুটো জিনিস দান করলাম, দামি বস্তু। এক নম্বরে হলো কোরআন, দুই নম্বরে হলো মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কাল ফজরের পরে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতবার নবীর নাম শুনবেন ততবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলে দুটো জিনিস দিলাম। এক নম্বরে কি বলছি? ঘুমায় ঘুমায় ঘুমায়, সবক দিবেন, এটা একটা ক্লাস। আল্লাহ বলে এক নম্বরে কোরআন, দুই নম্বরে হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বরে কি? আবার বলেন, কোরআন কার? হাযা কালামু রাব্বি। আল্লাহ বলে কোরআনের কথা আমি আল্লাহর কথা, আল্লাহর কথার উপর আর কারো কথা চলে বাবা? আল্লাহর কোরআনের বিরুদ্ধে যে জবান চলবে সেই জবানকে আল্লাহ বন্ধ করে দিবে। আল্লাহর কোরআনের বিরুদ্ধে যে হাত চলবে সে হাতকে আল্লাহ প্যারালাইসিস দিয়ে ধ্বংস করে দিবে। আল্লাহর কোরআনের বিরুদ্ধে যে মাথা খাটাবে সেই মাথায় আল্লাহ বেড়ে স্ট্রোক কইরা তাকে মেরে ফেলবে। আল্লাহ বলে কোরআন দিলাম, নবী দিলাম। আল্লাহর কোরআন শ্রেষ্ঠ কিতাব। পৃথিবীতে যত কিতাব নাজিল করেছে সবচেয়ে শ্রেষ্ঠ কিতাবের নাম হলো কোরআন। বলেন কি নাম? আরো জোরে বলেন। এ কোরআনে কোনো সন্দেহ আছে নাকি? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব হয় হাযাল কিতাব ইসমে হাযা ইশারা। আল্লাহ বলে কোরআনে কোনো সন্দেহ নাই। এই কোরআন যারা মানবে তারা হলো মুত্তাকিন, এবং এই মুত্তাকিনদের জন্য হলো আমি আল্লাহর জান্নাত। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাআসান দিহাকা।
আল্লাহ বলে, যারা মুত্তাকিন তারা কোরআন মানবে, আর মুত্তাকিনদের জান্নাতের মেহমান বানিয়ে দিবেন কে? আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া গয়াসাল মুস্তাগীসি নাহদিনা লফদি খারা বিল উলুমি ওয়াল গিনা, হর গরি মে বেন তু তৈয়ার है, চুনা মঙ্গে উসে তো বেজার है। আল্লাহ বলে, কোরআন দিলাম, আমার নবী দিলাম, এই কোরআন আর আমার পয়গম্বরকে যে নেতা হিসাবে মানবে, এরা দুনিয়াতে মরতে দেরি, আমি আল্লাহর জান্নাত যাইতে দেরি হবে না।